বগুড়াতে এক মাহফিলে উঠেছিলাম, ওসি আমারে তাড়া দিয়েছিল ওই আগস্টের পাঁচ তারিখের আগে। ওই সময় মার্চ মাস চলছিল, কি তাড়া, মার্চ না এপ্রিল জানো, হ্যাঁ এপ্রিলে। সে মাঠের ভেতর দিয়ে এরকম মাঠের ধানের ক্ষেতের ভেতর দিয়ে দুই কিলোমিটার শুধু দৌড়িয়েছে। শেষে পা মা কাঁটা মাটা কামড়ে আশ্চর্য, রক্ত বিভিন্ন জায়গায় কাটা ছাটা হয়ে ধরতে পারেনি, কিন্তু গাড়িটা আটকিয়ে দিয়েছে। গাড়ি ওই মাহফিলের গেটে ছিল, ড্রাইভারের নিয়ে গাড়ি নিয়ে থানায় চলে গেছে। পরবর্তীতে গাড়ি বলছে গাড়ি ছাড়তে পারি, টাকা দেওয়া লাগবে। কত? প্রথমে দাবি করেছিল অনেক, পরবর্তীতে এক লাখ তেরো হাজার টাকা নিয়ে গাড়িটা ছেড়েছে। ওই আমার সাথে যে বক্তা ছিল মাওলানা আব্দুল বারী, ও বিভিন্ন জায়গা থেকে জোগাড় মোগাড় করে দিয়ে বলছে ভাই গাড়িটা ছেড়ে দিন। এই আগস্টের পাঁচ তারিখের পরে ও শয়তান, ওর নামে বিভাগীয় মামলা হয়েছে, ও পালিয়েছে। ও কি করে খোঁজ পেয়েছে আমার মাহফিল সিরাজগঞ্জে, ও এসে আমার কাছে বলছে হুজুর মাফ করে দিয়ে। কে আপনি? আমি সেই ওসি আবুল কালাম আজাদ। আরে ভাই এদিকে আসেন, আপনারাই তো খুঁজছি। মাফ তো করবো, আমার সেই টাকা কই, টাকাগুলো ফেরত দিয়ে দেন, মাফ করে দিলাম। তো টাকা কোথায় পাবো, আমি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, আমার নামে এমনি মামলা হয়েছে। না, টাকা না দিলে মাফ নেই, কারণ আমার গাড়ির কাগজপত্র সব ওকে, রোড পারমিট ওকে, আপনি কেন আটকালেন? যারা আপনাকে এরকম কিছু করতে বলেছিল তাদেরকে তো ধমক দেওয়ার কথা আছে, ও তো কোরআন দিয়েই কথা বলে, আমি কেন ওকে আটকাবো? আর আপনি আমাকে তাড়া দিলেন না, আর টাকা নিলেন, এই টাকাগুলো ফেরত দিন। সাত দিন সময় দিলাম, এক লাখ টাকা ফেরত দিয়েছে, আর তেরো হাজার হুজুর মাফ করেন, আমি আর পারবো না, আমাকে কেটে ফেললেও আমি আর টাকা দিতে পারবো না। ঠিক আছে, মাফ করে দিলাম। বাংলাদেশে পুলিশ টাকা ফেরত দেয়, এটাই মনে হয় প্রথম। এখানে পুলিশ আছে নাকি? পুলিশের পকেটে টাকা ঢুকে গেলে ওইটা যে আবার বের হবে, এটা আজরাইলও বের করতে পারবে না। কিন্তু আমি পারলাম, অন্তত এক লাখ তো পেরেছি, এখনো কত বাকি আছে? আরে ভাই এই তেরো হাজার তো থানায়, আর ওরা এই তিন বছরে বত্রিশ লাখ, আর আকিজের বত্রিশ, চৌষট্টি লাখ। যতদিন টাকা ফেরত পাবো না ততদিন খালি কল দেবে, বলবো মাপ নেই, আগে টাকা দে। এখন ভয় পায়, বলে হুজুর কোনো জায়গায় বলে দিলে আমার বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেবে। তোর বাড়ি ঘর কি চৌষট্টি লাখ টাকা হবে? কি জুলুম করেছিলেন বলেন তো জেনে শুনে। এই জন্য এই পনেরো বছরে আমরা যেটা হারিয়েছি, অনেকে অনেকে চেয়ারে উঠতে পারি না, যে চেয়ারে ওঠার কথা উঠতে পারি না, এরকম জায়গা নেই দেশে। আরে ভাই নাম ধরা লাগবে, আপনি বুঝতেছেন? যে যেখানে যেইটা হারিয়ে ফেলেছেন ওইটা যদি এখন আবার ফেরত পান, সে টাকা পয়সা বলেন, ক্ষমতা বলেন, চেয়ার বলেন, যা জমি জায়গা বলেন, দোকান বলেন, বাড়ি বলেন, যা হারিয়েছেন এটা ফেরত পেয়েছেন, আপনার গুণা নেই। এই যে ইসলামী ব্যাংক, যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে। অনেকে বলছে না এটাও ছিনতাই হয়ে গেছে। আরে ভাই, ব্যাংকে আপনার বাবার ব্যাংক, যাদের তারা ফেরত পেয়েছে, এতদিন হাত ছাড়া হয়ে গিয়েছিল, কথা বলে না কেন? যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে তারা এই হাদিসের শাস্তির আওতামুক্ত থাকবে। দ্বিতীয় নম্বরটা একটু কঠিন। ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, বিশ্বনবী জানিয়েছেন সে যেন নিজে জাহান্নামে নিজের স্থান তৈরি করে নিল। ও বাংলার মানুষেরা খুব সাবধান, নামাজ পড়ে ওই তাহা তাহাজ্জুদের নামাজ পড়ে নাকি শামীম ওসমান বাহাত্তর রাকাত পুরা সিটা। তাহাজ্জুদের নামাজ কয় রাকাত ভাই? সর্বোচ্চ বারো রাকাত, আট রাকাত বারো রাকাত সর্বোচ্চ। আরো শয়তান বলে বাহাত্তর রাকাত পড়ে, ও জীবনে তাহাজ্জুদই পড়িস কিনা আল্লাহ জানে। এরকম দাহা মিথ্যা কথা বলে বলে মানুষকে ধোকা দিত যে আমি ইসলাম বুঝি না, প্রতিদিন সত্তর বাহাত্তর রাকাত নামাজ পড়ি। ওরে বাবা, পাঁচ রাকাত ছয় রাকাত নামাজ পড়তে গিয়ে আমার হাঁটু ব্যথা হয়ে যায়, আর বাহাত্তর রাকাত নামাজ পড়ে তো আমার দাদার বয়সী। এই পোড়া মিথ্যার উপরে টিকে ছিল এই মানুষগুলো। আমার ভাইরা, এবার আমার মূল যে কথাটা বলার জন্য আয়াতটা পড়েছিলাম ওইটা চলে এসেছে, একটু একটু খেয়াল করেন। রব্বুল আলামিনের কোরআনে কারিমের এই আয়াতের শেষের দিকে জানিয়ে দিয়েছেন, ইন্নার পরে মা দিয়ে, আমি বলছিলাম না মা শব্দ যদি ইন্নার পরে যোগ হয় বাংলা অর্থ কি দাঁড়ায়? কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, মূলত, হবে হবে, এইটাই তেত্রিশটা অর্থ আছে। আল্লাহ বলেন হাবিল তখন ডাক দিয়েছে, হ ভাই কাবিল, তোমার চরিত্রের কারণে, তোমার অবৈধ সম্পদের কারণে তোমারটা কবুল হয় না, আমি করব কি? আমাদেরটা কবুল হলেই তোমার রাগ হয়। এই নয় মাসের ভেতরে আমরা যারা প্রমাণ করেছি চরিত্র দিয়ে, কথাবার্তা দিয়ে, ব্যবহার দিয়ে, মানুষের পাশে দাঁড়িয়ে যে আমরা পারি, তাদের ওপর একটা মানুষের আস্থা অলরেডি এসে গেছে। কিন্তু যারা পারে নাই তারা এখন শুধু মুখের ওপরে জোরে আছে, ওই কাবিলের মতো। না না কি আপনি পেরেছেন? এই যে গরম চলছে, কুষ্টিয়া বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে স্যালাইন, পানি আর শরবত দেওয়া হচ্ছে, আপনার টাকা নেই বলেন? কালকে আমার সাতক্ষীরা সদরে বালি থাকি, নাম যেন ওই যে লাবসা, ওখানে সফলতার চাবিকাঠির উপরে আলোচনা ছিল, পাঁচটা কর্মসূচি বলেছিলাম, তার ভেতরে চার নম্বর ছিল এইটা, আও ইতামুন ফি ইয়াউমিন যি মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও ইতামুন জি মাতরাবা ইয়াউমিন জি মাসগাবা মাতরাবা, দুইটা, একটা মাসগাবা একটা মাতরাবা।
এখানে দুইটা শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি। যারা সফল হতে চান, পৃথিবীর ময়দানে মানুষের মন জয় করতে চান, প্রথম নম্বরে আপনাকে অসহায় মানুষের কাছে ছুটে যাওয়া লাগবে। আপনি আগস্টের পাঁচ তারিখের পরে যে ধাক্কা বাংলাদেশে গেল, এই যে ফেনি দিয়ে, দেখেছেন না? টাকাওয়ালা মানুষ দেশে কম ছিল, কেউ তো এগিয়ে যায়নি। আমিরে জামাত এ পর্যন্ত কাপড় তুলে চলে গেছে। এমনি মানুষের মন তার দিকে আল্লাহ ঝুঁকিয়েছে। পৃথিবী বিমুখ হয়ে যায় মানুষ যখন, দুনিয়া বিমুখ হয়ে যায়, তখন সূক্ষ্ম কিছু জিনিস আল্লাহ তার ভেতরে ঢেলে দেয়, যেটা আমিরে জামাতকে আল্লাহ দিয়েছেন। সাংবাদিক প্রশ্ন করেছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামী এত বড় জনপ্রিয় দল, তাহলে আজ পর্যন্ত ক্ষমতায় আসতে পারে নাই কেন? উনি জবাব দিয়েছিলেন, আজান দেয় মুয়াজ্জিন, সবাই নামাজে আসে, এ দোষ কি মুয়াজ্জিনের? বলেন বলেন। আরে ভাই, আজান তো আমি মন থেকেই দিচ্ছি, এখন আপনি নামাজে না আসলেও দোষ তো আপনার। হ্যাঁ, কথা বলেন না কেন? এখানে দুনিয়াদার হয়ে গেলে আপনার থেকে মানুষের মন আল্লাহ উঠিয়ে নেবে, কিন্তু যখন দুনিয়া বিমুখ হয়ে যাবেন, দুনিয়ার প্রতি আপনার আকর্ষণ বিকর্ষণে পরিণত হবে, তখন তামাম পৃথিবীর সৃষ্টি জগতের ভেতরে আপনার প্রতি আলাদা একটা মহব্বত এবং সূক্ষ্ম সূক্ষ্ম জ্ঞান আল্লাহ আপনার ভেতরে ঢেলে দেবে। জীবনে কল্পনা করতে পেরেছেন যে এরকম একটা উত্তর দেওয়া যায়, যে তাই তো আমার কাছে বললো, আমি বলতে পারতাম না যে এত জনপ্রিয় দল আপনারা, এত মানুষ এই দেশে, এত ভালোবাসে আপনাদের, ডাক দিলে হাজার হাজার মানুষ এক জায়গায়, ক্ষমতায় যেতে পারেন না কেন? দোষ কি আমাদের না যারা আসে না তাদের? আমি তো মন থেকেই ডাক দিয়েছি কোরআনের বিধানের দিকে। বলেন তো, বাংলাদেশ জামাত ইসলামের প্রতি একটা মিথ্যা তহমত এতদিন যারা দিয়েছে, যাদের আকীদা ঠিক নেই। বাংলাদেশ জামাত ইসলামের আকীদা হচ্ছে জমিন আল্লাহর, সিদ্ধান্ত আল্লাহর। এক কথা বলেন না কেন? কিন্তু নারী কমিশনের ওর তিন নাম্বার পয়েন্ট, আমি তিনশো আঠারো পৃষ্ঠা পুরাটা পড়েছি। ওর তিন নাম্বার পয়েন্টে ওরা লিখেছে, দেহ আমার, সিদ্ধান্ত আমার। বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা করে, আমি নাম ধরে বলছি ওপেন ভাবে, আপনার রাগ হলে হোক, এদের আকীদা হচ্ছে জমিন আল্লাহর, আইন চলবে। এর বাইরে যদি কারো আকীদা থাকে, এখানে জামাত ইসলামের যদি কেউ থাকেন, আপনার দল আমি আর করব না। কেউ যদি বলতে পারেন যে না, জমিন আল্লাহর, এখানে তো আইন চলবে আমার বাবার, আমি আপনার সাথে নেই। এই কথা বলবেন না কেন ভাই? মানুষের মন জয় করার জন্য আল্লাহ পাঁচটা জিনিস দিয়েছেন সূরা বালাদে। একটু ভালো করে নিজেরা পড়বেন, মিলাবেন। এমনি এমনি মানুষের মন এদিকে ঝুঁকে যায়। যারা অসহায়, দরিদ্র, ধুলামলিন, এই মানুষগুলোর কাছে যারা এগিয়ে যায় এবং নিকট আত্মীয় স্বজনের যারা খোঁজ খবর রাখে, এতিমান যা মাকরাবা, করিব থেকে এসেছে। এতিম মানে অসহায়, মিসকিন, মা বাবা নেই, যারা এই এই দুর্বল মানুষের কাছে, যারা নিকট আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখে, একামতে দিন এই দেশে যারা প্রতিষ্ঠা করতে চায়, আপনি দেখবেন এই গুণগুলো তাদের ভেতরে আছে। নিজে না খেয়ে মরবো, কিন্তু অন্যকে অগ্রাধিকার দেওয়া লাগবে। কথা বলেন, কথা বলেন। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। রব্বুল আলামিন বলেন, তাদের নিজেদের প্রয়োজন থাকার পরেও তারা অন্যকে অগ্রাধিকার দেয়। এরকম মন আমি সবাইকে দেই না, দেই শুধু তাদের। আদিল লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। যে মানুষগুলো এই পৃথিবীতে নিজেদের প্রতি রহম দিল, কিন্তু কাফেরদের প্রতি কঠোর। এই দেশে কত কিছু হয়ে যাচ্ছে তাকান, কত কিছু আমাদের বিপক্ষে বলা হয়, কিন্তু আমরা নিজেদের ভেতরে খুব অটুট আছি। অন্যের ব্যাপারে বিশেষ করে কাফেরদের কোনো সিদ্ধান্ত, নারী নীতির নামে যতগুলো আল্লাহর বিরুদ্ধে রসুলের বিরুদ্ধে তহমত দিয়েছে, এই বাংলাদেশে সবচাইতে বেশি প্রতিবাদ করেছে একামতে দিনের লোকজন। অন্যজনও করেছে, কিন্তু এদের প্রতিবাদটা সবচাইতে বেশি জোরালো, কারণ ভয় পায় বাতিলরা এদেরকেই। ওরা জানে বাকিগুলো যা আছে ওদের একশো কথা, কিন্তু এদের এক কথার সমান। ফাত্তাবিউস সিওয়াদাল আযম, হাদিস মুসলিম শরীফ। এদিকে তাকান, নবীজি বলেন যেই দলের দ্বারা ইসলাম কায়েম তাড়াতাড়ি সম্ভব, ফাত্তাবিউস সিওয়াদাল আযম, তাহলে তোমাদের উচিত হবে ওই দলকে সমর্থন করে জায়গা মতো পৌঁছিয়ে দেওয়া। এখন আপনি আমি বিবেকের ওপরে ছেড়ে দিলাম, দুনিয়ার যে কোনো জিনিস কবুল হতে হলে জোর করে হয় না, ওই কাবিলের মতো জোর জবরদস্তি দিয়ে চাপাবাজি দিয়ে হবে না। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, পৃথিবীতে যারা মুত্তাকি আল্লাহ শুধুমাত্র তাদেরটাই কবুল করবেন। এখন মুত্তাকি কি? এটা খাওয়া লাগে না কিনা লাগে? বাংলাদেশে বহু মানুষ মুত্তাকি শুধু পোশাকে লেবাসের দিকে তাকিয়ে মনে করে এটা মুত্তাকির সংজ্ঞা। বিশাল জুব্বা গায়ে আছে, পাগড়ি মাথায় দেওয়া আছে, হাতে তসবি আছে, এই এই পোশাকে লেবাসে আমরা তাকওয়া খুঁজে বেড়াই। তাকওয়া কি এটা অনেকেই আমরা এখনো পর্যন্ত বাস্তবে জানি না। তাকওয়া মানে যোগ্য। তাকওয়া মানে কি? যোগ্যতা অর্জন করা লাগবে আপনাকে। আজ বাংলাদেশে প্রতিটি সেক্টর, মসজিদ থেকে শুরু করে সংসদ পর্যন্ত চালানোর যোগ্যতা এই দেশে কোন দলের আছে সঠিকভাবে আপনি বলেন। আপনি যেই দলের পাবেন সেই দলে আপনি যান, আমাকেও নিয়ে চলেন, আমি যাব। কারণ আমি হাদিসটা একশো ভাগ বিশ্বাস করি। ফাত্তাবিউস সিওয়াদাল আযম, যেই দলের দ্বারা ইসলাম কায়েম দ্রুত সম্ভব, তোমাদের আদেশ দিলাম ওই দলকে সাপোর্ট করে জায়গায় পৌঁছিয়ে দাও। এ হাদিস আমি এখন বানালাম, বলেন।
তিয়াত্তরটা দল কাজ করছে এই দেশে, জেনারেল ইসলামী মিলে। এত দলের ভেতরে আপনি নিজেই এখন বিবেক দিয়ে বলেন, মসজিদ থেকে সংসদ পর্যন্ত চালাতে পারে একটা দলের নাম বলেন, যেটা পারে আপনি সেই দিকে যাবেন। এটা যদি রাজনীতি মনে হয় এটাই রাজনীতি, যদি মনে হয় এটা ধর্ম ব্যবসা, এটা ধর্ম ব্যবসা। আমি জানি অনেকের মন আমি পাবো না, আমার মন পাওয়ার দরকারও নেই। আমি হক কথা বলেছি, এটা আপনার যা ভালো লাগে করেন। আল্লাহ আপনারটা কবুল করবে না যতদিন আপনি যোগ্য না হবেন। আজ আমাদের একটা ডাক্তার নেই, একটা ইঞ্জিনিয়ার নেই, একটা পাইলট নেই। পাকিস্তানকে এমনি নম নম করে ওরা ভয় পায়। বাংলাদেশেরও উচিত ওদের মতো পারমাণবিক অন্তত এই অস্ত্রগুলো একটু মজুত করা। চুয়ান্ন বছর ওরা আমাদেরকে দাঁড়াতে দেয়নি এই এই উগ্রপন্থী হিন্দুরা। অথচ পাকিস্তানের নাম শুনলে আমার মনে হয় পঞ্চাশ বছরও আর মুখ তুলে তাকানোর সাহস পাবে না। আজ দেখছেন না কত কিছু হয়ে যাচ্ছে ভারতের সঙ্গে সংসদে মোদিকে কিত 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 বলে গালি দিচ্ছে, ওর মাথা খারাপ হয়ে গেছে। গরুর মদ খাওয়া জাতি তো পাগল হয়ে গেছে একেবারে। আমাদের উচিত এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ দরকার হয় খাবার দাবার প্রতিদিন তিন বেলার জায়গায় দুই বেলা খান। নবীজি নিজে বাড়ি ছিল খেড়ের, কলা কি খেজুরের পাতার, অথচ বাড়ির সামনে নয়টা ঘোড়া বাঁধা থাকতো। কয়টা? ওগুলো খেলা করার জন্যে, কিসের জন্যে? তারা আমরা আমাদের কি আছে বলেন? পাকিস্তান ভারতের চাইতে মনে হয় কমপক্ষে পাঁচ ডবল ছোট হবে। বাংলাদেশের চাইতে ভারত উনত্রিশ ডবল, আর ভারত বাংলাদেশের চাইতে তিন ডবল। আপনি চিন্তা করতে পারেন এতটুকু একটা দেশ ভারতের কাছে কি? অথচ ওদের নারী পুরুষ যে যেখানে আছে দেখেছেন জীবন একেবারে বনিয়ানো মারসুস নিয়ে গেছে। বনিয়ানো মারসুস মানে কি? সীসা গলা প্রাচীরের মতো। একটা মেয়ে লোককে দেখলাম যে পাইলট নারী আয়শা, ও যাবার সময় সই করে গেছে খাতায়, আল্লাহর নামে আমি যাচ্ছি, ফিরে আসলে আসলাম, না আসলে গেলাম। ওর বাবার কাছে, বাবা আবার আর্মির চিফের কাছে বলেছে, আমার এই মেয়ে যদি সামনে গুলি নিয়ে আসে তাহলে নিয়ে আসবা, মাটি দিয়ে দেব, যদি পেছনে গুলি নিয়ে আসে এরকম মেয়ে আমার দরকার নেই। ঠিক ওই বনিয়ান মারসুস এই অপারেশনে এটা সাকসেস হয়েছে, ওখানে যে আঘাত করে আবার ফিরে এসেছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এমনি যুদ্ধ বিরতি ওরা চেয়েছে, এই শুকর খাওয়া জাতি শেষ পর্যন্ত নমস্কার করতে বাধ্য হয়েছে। আমাদের কাছেও বাধ্য হবে। আরে ভাই, বাংলাদেশে যেতে অনেক ছোট দেশ আছে, এই যে নেপাল আছে, ভুটান আছে, মালদ্বীপ আছে, সিঙ্গাপুর বাংলাদেশের চাইতে এ একটা সাতক্ষীরা জেলার মতো হবে না। আমি কয়দিন আগে ছিলাম।